আসসালামু আলাইকুম সোশ্যাল মিডিয়ার বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন, বিশেষ করে ঢাকার সচেতন ব্যবসায়ী মহল, আজ এসেছি আমি উত্তরের সিটি কর্পোরেশনের অফিসে, অস্থায়ী অফিসে, যে অফিস আগের র্যাব অফিস দুই, শিয়া মসজিদের এখানে। প্রিয় দেশবাসী, প্রিয় ব্যবসায়ীগণ, সচেতন নাগরিক মহল, সচেতন ব্যবসায়ী বৃন্দ, আমার যেটা দাবি ছিল সেটা সে দাবিটি হলো যৌক্তিক একটি দাবি। উনিশ সাল পর্যন্ত একটি ট্রেড লাইসেন্সের, ন্যূনতম ট্রেড লাইসেন্সের উৎসের কর ছিল পাঁচশো টাকা, কিন্তু বিশ একুশ সালের নতুন বছর যখন এসেছে, উনিশ বিশ যখন এসেছে, তখন সেই উৎসের কর তিন হাজার টাকা করা হয়েছে। কোথায় পাঁচশো টাকা আর কোথায় তিন হাজার টাকা উৎসের কর, অর্থাৎ যে কোনো লাইসেন্সের উৎসের কর সমান। আজকে আপনি ন্যূনতম একটি ছোট্ট ব্যবসা করেন, সেখানেও ট্রেড লাইসেন্সের যে উৎস কর আর বড় আকারের যত লাইসেন্স আছে তার উৎস কর এক। তাই এটি একটি বৈষম্য। প্রিয় দেশবাসী, প্রিয় ব্যবসায়ীগণ, আপনারা সোচ্চার হন। আমি অনেকবার বলার চেষ্টা করেছি, মাননীয় প্রধান উপদেষ্টা যেন এটি নজর দেয়, স্থানীয় সরকারের এই সিটি কর্পোরেশনের এই লাইসেন্স বিভাগে যেন একটু তার সদিচ্ছা দেখায়। আমরা যারা ছোট ব্যবসায়ী আছি, আমরা তো ফিনিশ হয়ে যাচ্ছি। প্রতি বছর আমাদের ন্যূনতম একটি লাইসেন্সে তিন হাজার টাকা উৎসের কর দেয়া, বাকি অন্যান্য খরচ সহ আমাদের প্রায় ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা পড়ে যায়। তাই আমরা এখান থেকে পরিত্রাণ চাই, আমরা উৎসাহ নিয়ে লাইসেন্স করতে চাই, নবায়ন করতে চাই। প্রিয় দেশবাসী, তাই প্রধান উপদেষ্টার নিকট আমাদের আকুল আবেদন যেন স্থানীয় সরকারের এই সিটি কর্পোরেশনের এই লাইসেন্স বিভাগে, ট্রেড লাইসেন্স বিভাগে যেন একটু নজর দেন আর একে যেন ঢেলে সাজান। অন্তত যদি বড় লাইসেন্সের জন্য উৎস কর তিন হাজার টাকা রাখেনও, কিন্তু ছোট ছোট যে লাইসেন্স, ওষুধের ফার্মেসি, চালের দোকান, মুদির দোকান, পানের দোকান, জুতার দোকান, এই যে ছোট ছোট ব্যবসা, এই ছোট ছোট ব্যবসার জন্য অন্তত উৎসের করটি কমিয়ে দেয়, একটি ভারসাম্য আনে। এখন এক লক্ষ টাকা যে লাইসেন্সের ফি তারও উৎস কর এক তিন হাজার টাকা, আর যে লাইসেন্সের পাঁচ হাজার টাকা ফি তারও তিন হাজার টাকা উৎসের কর। তাই আমরা উৎসের কর থেকে, উৎসের করের বৈষম্য থেকে আমরা পরিত্রাণ চাই। প্রিয় দেশবাসী, ঢাকার ব্যবসায়ী মহল, আপনারা সোচ্চার হন, আপনারা এটি নিয়ে স্যারের সাথে বসার একটি ব্যবস্থা করেন বা স্থানীয় সরকারের সাথে আপনারা বসার ব্যবস্থা করেন, যেন উৎসের করে তারতম্য আসে। উৎসের করের কারণে আজকে হাজার হাজার লাখ লাখ বললে লাখ লাখ লাইসেন্স আজকে নবায়ন না করে ফেলে রেখেছে। প্রিয় দেশবাসী, তাহলে পক্ষান্তরে দেখা যাচ্ছে যে সরকারেরই লস। সরকার উৎসের কর বাড়িয়ে দিয়ে আজকে লাইসেন্স সম্পর্কে মানুষের অনুৎসাহ বাড়িয়েছে, আজকে বোঝা বানিয়েছে লাইসেন্সকে। আর সরকার যদি উৎসের কর কমিয়ে দেয় তাহলে লাইসেন্স অনেক বেশি হবে, অনেক বেশি নবায়ন হবে, পক্ষান্তরে সরকার উপকৃত হবে, এখান থেকে ভ্যাট ট্যাক্স অনেক বেশি পাবে, কোটি কোটি টাকা ভ্যাট ট্যাক্স পাবে। আর লাখ লাখ লাইসেন্স নবায়ন না করে ফেলে রাখছে, তার কারণে কোটি কোটি টাকা ভ্যাট ট্যাক্স থেকে সরকার মাহরুম হচ্ছে। তাই আমরা ট্রেড লাইসেন্সের উৎসের যে কর তিন হাজার টাকা করা হয়েছে উনিশ সালের পরে থেকে, উনিশ বিশ অর্থ সাল থেকে যে পাঁচশো টাকা থেকে তিন হাজার টাকা করা হয়েছে, সেটি থেকে আমরা পরিত্রাণ চাই, তাতে আমরা তারতম্য চাই। ধন্যবাদ সবাইকে। ব্যবসায়ী মহল, আপনারা জাগ্রত হন, এক হন। ধন্যবাদ।